আসসালামু আলাইকুম। আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আওয়ামী লীগের সাবেক বর্ষীয়ান নেতা সুরঞ্জিত সেনগুপ্ত একটি সুন্দর কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, হয়তো সংলাপ, না হয় সংঘাত। বাস্তবতা এখন কিন্তু সেটা দেখা যাচ্ছে। আওয়ামী লীগের সাথে হয়তো সংলাপ করে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে, তা না হলে আওয়ামী লীগকে আবার রাজনীতি করার সুযোগ করে দিতে হবে এবং আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেটা তুলে ফেলতে হবে। কারণ টেকনাফ থেকে তেতুলিয়া আওয়ামী লীগের সকল নেতাকর্মীর এখন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তারা রাজপথে না নেমে তাদের দাবি আদায় যদি না করে, তারা এমনও মরে যাচ্ছে, অমনও মরে যাচ্ছে। তাহলে এখন থিওরি কি হতে হবে? এসপার না হয় ওসপার। রাজপথই হচ্ছে রাজনীতিবিদদের আসল ঠিকানা। রাজনীতিবিদদের একটা জিনিস চিন্তা করতে হবে, যদি রাজনীতি করতে হয়, হয়তো রাজপথ না হয় জেল। এখন পালিয়ে পালিয়ে থেকে কি লাভ হবে? পালিয়ে থেকে থাকার পরও তার ফ্যামিলি হ্যারাসমেন্ট হচ্ছে, পালিয়ে থাকার পরও তার একজন ভাই রাজনীতি করে না, তাকে মেরে ফেলা হচ্ছে, তার বাবাকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যারা বিবাহিত স্বামীকে পাচ্ছে না, স্ত্রীকে মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এভাবে পালিয়ে পালিয়ে বিড়ালের মতো না বেঁচে বাঘের মতো বেঁচে একদিন থাকাই হচ্ছে সবচেয়ে বেটার। সে কারণেই সারা বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীরা এখন বুঝতে পেরে রাজপথ গরম করছে, আরও আগের থেকেও বেশি শক্তিশালী রূপে সংগঠিত হয়ে রাজপথে নামছে। অলরেডি ফরিদপুর ভাঙ্গার মধ্যে লগি বৈঠা নিয়ে সাধারণ জনগণ, আর্মি, পুলিশ সকলকে প্রতিহত করছে তাদের দাবি আদায়ের জন্য। এইরকম সারা বাংলাদেশ ফরিদপুর ভাঙ্গা হয়ে উঠবে, কেউ দাবিয়ে রাখতে পারবে না বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে। এটাই বাস্তবতা। তাই সংলাপে আসতেই হবে। বাংলাদেশে 7 থেকে 8 কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আছে। এখন যেখানেই মিছিল করা হচ্ছে সেখানেই পুলিশ ধাওয়া দিচ্ছে, সেখানে পুলিশ সাউন্ড গ্রেনেড মারতেছে, সেখানে পুলিশ টিয়ার গ্যাস মারতেছে। আজকে শুনলাম শ্যামলীতে প্রোগ্রাম হয়েছে, সেখানে পুলিশ ধাওয়া দিয়েছে, টিয়ার শেল মেরেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে এবং প্রত্যেক জায়গায় এই সকল বট বাহিনীর লোকেরা ধাওয়া দিয়ে অনেক নিরীহ লোকদেরকে ধরে মারতেছে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে, এবং অনেক নিরীহ লোককে ধরিয়ে দিচ্ছে পুলিশের কাছে, মিথ্যা মামলা দিয়ে জেলে প্রেরণ করতেছে। আরে ভাই, এভাবে করে দমাতে পারবেন না তো। আমি একটা হিসাব দিয়েছি না, সারা বাংলাদেশে 69টা কারাগার মিলে 42,500 জন লোকের ধারণ ক্ষমতা আছে। হাইয়েস্ট আপনারা 1 লক্ষ লোক রাখতে পারবেন। তো বাংলাদেশে কি 1 লক্ষ লোক আওয়ামী লীগের অ্যাক্টিভ কর্মী আছে? রাজপথের কোটি কোটি কর্মী আছে। তারা যখন একসাথে নেমে যাবে, কতজনকে অ্যারেস্ট করবেন, কতজনকে প্রতিহত করবেন, কতজনকে টিয়ার গ্যাস মারবেন, কতজনকে সাউন্ড গ্রেনেড মারবেন? সম্ভব না ভাই। সংলাপ ছাড়া বাংলাদেশে স্থিতিশীল রাজনীতি সম্ভব না, সংঘাতের দিকেই যাবে। এই সংঘাত কারোর জন্য ভালো না। আপনার হয়তো ভাই হারাবে, কারো মামা হারাবে, কারো খালু হারাবে। বাংলাদেশে সুষ্ঠু রাজনীতির ধারা যদি আনতে হয়, তাহলে সংলাপের প্রয়োজন। সকল দল মিলে আওয়ামী লীগ সহ সংলাপ করতে হবে। সংলাপ করে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য একটি তত্ত্বাবধায়ক নির্বাচনকালীন সরকার গঠন করতে হবে, জাতীয় সরকারের মতো, বা আপনারা যেভাবে ভালো মনে করেন সকলে সংলাপের মাধ্যমে গঠন করে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হবে সকল দলের অংশগ্রহণে। তাহলেই সংঘাত হবে না, বাংলাদেশের মানুষের সুশাসন নিশ্চিত হবে এবং যে সরকার আসবে সে সরকার আর স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। কিন্তু আপনারা এখন যে সকল কার্যকলাপ কর্মকাণ্ড দেখাচ্ছেন, আওয়ামী লীগের থেকে 10 গুণ বেশি করতেছেন। আওয়ামী লীগের কর্মীরা দেওয়ালে পিঠ ঠেকতে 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 তারা জানে যে আমি তো মারাই গেছি, তখন যুদ্ধ হবে দেশের মধ্যে, গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হবে। কারণ আওয়ামী লীগের মধ্যে এখন অনেক ফ্রিডম ফাইটার বেঁচে আছে, তাদের নাতিপুতিরা বেঁচে আছে, তাদের ছেলেরা বেঁচে আছে, তাদের রক্তের মধ্যে এখনো মুক্তিযুদ্ধের রক্ত আছে, যারা মুক্তিযোদ্ধা আছে। এটাই বাস্তবতা। তাই বাংলাদেশের মধ্যে divide and rule আপনারা জারি করিয়েন না। কেউ রাজাকারের পক্ষ, কেউ মুক্তিযোদ্ধার পক্ষ, তার মানে কি রাজাকার ভার্সেস মুক্তিযোদ্ধারা এখন কি আবার গৃহযুদ্ধ করবে দেশের মধ্যে? সেটা আপনারা এক পক্ষ চাচ্ছেন যাতে সেটা হয়। সেটা বাংলাদেশে কখনো আমরা তরুণ সমাজ হতে দিব না। আমাদের যতদিন প্রাণ আছে আমরা এই বিষয়ে কথা বলবো। তাই আওয়ামী লীগের সাথে এখনই সময় সংলাপ করার। আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রেখে, নির্বাচন থেকে দূরে সরিয়ে রেখে বাংলাদেশ কখনো স্থিতিশীল হবে না। কারণ আওয়ামী লীগের কর্মীরা তার দলটাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। তারা তাদের জীবনের রিস্ক নিয়ে হলেও তাদের দাবি আদায় করবে। কতজনকে মারবেন, কতজনকে গ্রেপ্তার করবেন, পারতেছেন? সারা বাংলাদেশে অলিতে গলিতে ঝটিকা মিছিল হচ্ছে, সারা ঢাকায় অলিতে গলিতে ঝটিকা মিছিল হচ্ছে। পুলিশকে এখন বিভিন্ন দায়িত্ব থেকে বাদ দিয়ে পুলিশকে সকলকে লাগিয়ে রেখেছেন আওয়ামী লীগের ঝটিকা মিছিল দমন করার জন্য। তাহলে বাংলাদেশে যে গুম, হত্যা, খুন হচ্ছে, এগুলার দিকে তাকাবে কে? ওগুলার দিকে পুলিশ ফোকাস দিতে পারতেছে না। যা ইচ্ছা বাংলাদেশে তা হচ্ছে, পুলিশ শুধু এখন দৌড়াচ্ছে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পিছনে। তবুও কি আওয়ামী লীগের ঝটিকা মিছিল বাংলাদেশে দমন করতে পারতেছে পুলিশ? পারবে না তো ভাই, কেমনে পারবে? লক্ষ লক্ষ কর্মী আওয়ামী লীগের, কোটি কোটি সমর্থক আছে আওয়ামী লীগের। এই সকল সমর্থককে দমন করতে হলে বাংলাদেশে 50 লক্ষ 1 কোটি পুলিশের প্রয়োজন হবে। এটা কি আদৌ সম্ভব? শেখ হাসিনা এত বেশি প্রভাবশালী ছিল, এত ক্ষমতার অধিকারী ছিল, তারপরও আওয়ামী লীগের কর্মী দিয়ে, যুবলীগের কর্মী দিয়ে, স্বেচ্ছাসেবক লীগের কর্মী দিয়ে, আওয়ামী লীগের সকল কর্মী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে, র‍্যাব দিয়ে, বিজিবি দিয়েও কি অ্যান্টি আওয়ামী লীগের যারা রাজপথে নেমেছিল দমন করতে পেরেছিল? যখন সাধারণ জনগণ এবং কোনো একটা রাজনৈতিক দল দেয়ালে পিঠ ঠেকে যায়, ফুঁসে ওঠে, তখন পৃথিবীর কোনো শক্তি দমন করতে পারে না। সেটাও আপনারা ফেস করতে হবে আগামীতে। আওয়ামী লীগ সেম একই ক্যাটাগরিতেই বিস্ফোরিত হবে, একই ক্যাটাগরিতেই রাজপথে নামবে, হয়তো বাঁচবে না হয় মরবে, কিচ্ছু করার নাই। একজনকে গুলি করবেন, আরেকজন সামনে এসে দাঁড়াবে, একজনকে গুলি করবেন, আরেকজন সামনে এসে দাঁড়াবে। এভাবে করে প্রতিনিয়ত মানুষ মারা যাক আমরা চাই না। এভাবে করে বাংলাদেশের রাজনীতি চলতে থাকুক আমরা চাই না। এভাবেই করে যদি আগামীতে রাজনীতি চলতে থাকে, আবার আরেকটা সরকার আসবে, আবার আরো প্রাণ দিতে হবে, আবার এভাবে করে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিতে হবে। এটার পরিবর্তন ঘটাতে হবে। এই পরিবর্তন ঘটানোর জন্য আমরা তরুণরা কথা বলতেছি, যে যে মতাদর্শ হোক না কেন। আমি কোনো প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না। আওয়ামী লীগ যা করেছে তা বিএনপি যদি এখন না করতো, এই জামাত শিবির না করতো, তাহলে আগামীতে আওয়ামী লীগ এগুলো করার কথা চিন্তা করতো না, লজ্জায় হলো। এখন আওয়ামী লীগ যা করেছে তার 10 গুণ যখন আপনারা করে ফেলেছেন, এখন আওয়ামী লীগ অনেকেই যদি মানাও করে যে এগুলো করিও না, এগুলো করিও না, আমরা রাজনীতি পরিবর্তন করবো বাংলাদেশে, তবুও কিছু অংশ লোক আছে তারা বলবে যে না, আমাদের সাথে হয়েছে, আমরা আরো 10 গুণ করবো বাড়িয়ে। তো এভাবে করে তো পরিবর্তন সম্ভব না রে ভাই। নিজের মনুষ্যত্বকে পরিবর্তন করতে হবে, নিজের বিবেককে পরিবর্তন করতে হবে। কারণ মানুষের সবচেয়ে বড় আদালত হচ্ছে বিবেক। আপনি আপনার বড় আদালত বিবেক দিয়ে যদি চিন্তা করে দেশের রাজনৈতিক কাঠামো পরিবর্তন না করতে পারেন, দেশের মানুষের রাজনৈতিক যে সেট আপটা আছে, মানসিকভাবে মাথায় মগজের মধ্যে ধোলাই হয়ে আছে, ব্রেনওয়াশ হয়ে আছে, ওই রাজনীতি সেট আপটা যদি পরিবর্তন করতে না পারেন, তাহলে বাংলাদেশে কোনো কিছুই সম্ভব না। নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত বলেন, কিসের বন্দোবস্ত করেন? নতুনভাবে আবার স্বৈরাচারের জন্ম দেন আপনারাই, বন্দোবস্তের কথা বলে লাভ নাই তো। কেউ যদি 90% স্বৈরাচার থাকে, নতুন করে যে সরকার আসে সে 100% স্বৈরাচার হয়ে যায়, তাহলে লাভ কি? এসব বন্দোবস্তের কথা বলে, গণতন্ত্রের কথা বলে কোনো লাভ নাই রে ভাই। তাই আওয়ামী লীগকে আপনারা দমিয়ে রাখতে পারবেন না, আওয়ামী লীগকে আপনারা রাজনীতির বাইরে রাখতে পারবেন না। তাই সংলাপের প্রয়োজন, তা না হলে সংঘাত অনিবার্য, অনিবার্য, অনিবার্য। অলরেডি এখন সংঘাত চলতেছে, পুরোদমে যখন সংঘাত চলবে দেশের অবস্থা আরো খারাপ হয়ে যাবে, আমরা জনগণরা আরো দুর্ভোগে পড়ে যাব। আমি চাই না বাংলাদেশ বারবার এই পরিস্থিতি ফেস করুক। তাই যারা নীতি নির্ধারক আছে, এখন যারা মাঠের মধ্যে সক্রিয় রাজনীতি করছে, তাদের হাতেই অনেক কিছু আছে, তারা আওয়ামী লীগের সাথে সংলাপে বসতে হবে। সংলাপ ছাড়া বাংলাদেশে কোনো সুষ্ঠু রাজনীতি হওয়া সম্ভব না। এটা আমার ব্যক্তিগত অভিমত। আপনাদেরও যদি কোনো অভিমত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।